মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই রাসূলের উম্মত, ওহে আল্লাহ রব্বানা, যার জন্য পাগল মোরা সেই রাসূল আছে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নায়েবে রাসূলের ছাত্র মোরা, ওহে আল্লাহ রব্বানা, যার এলেমের প্রতীক্ষায় থাকি তিনি আছেন এইখানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক দয়া করে মায়া করে পবিত্র রমজানের মাসের পরে যে মাসটা শুরু হয়েছে শাওয়াল মাস এবং আমাদের ইংরেজিতে মে মাস, প্রথম মাসিক মাহফিলে নায়েব রসুলের মাহফিলে যাত্রাবাড়িতে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেক জমানায় সত্যিকারের হাদি থাকেন, নায়েব রসুল থাকেন। আমরা একজন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হাদি নায়েব রসুলের ছাত্র এখানে আসতে পেরেছি, এই জন্য আমরা সর্বদা সর্বাবস্থা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করব, আলহামদুলিল্লাহ। কিতাব জুহুদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বর্ণনা করেছেন হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ এমন একজন সংশোধনকারী দান করেন যিনি সৎকারে কাজে আদেশ করেন এবং অসৎ কাজের নিষেধ করেন। সুবহানাল্লাহ। আমরা মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া। অবশ্যই আমরা পৃথিবীর মধ্যে একজন সত্যিকারের কামেল হাদি যিনি আমাদের সংশোধন করেন, মুজাক্কি আমাদের নায়েব রসুল পেয়েছি, এই বিষয়ে আমাদের কোনোই সংশোধন মানে আমাদের সন্দেহ নাই।
এই জন্য নায়েব রসুলের কাছ থেকে আমরা পরিপূর্ণ দিনের এলেম শিক্ষা করে আমল করার চেষ্টা করি, আমল করে আমরা নিজেরা ইসলাহ হওয়ার চেষ্টা করি, আমাদের পরিবার পরিজন অধীনস্থ এবং আমাদের বন্ধু আত্মীয় স্বজনদের এই পরিপূর্ণ দিনের এলেমের যে নায়েব রসুলের যে পন্থায় দাওয়াত দেওয়া এবং এই দিকে আনার চেষ্টা সাধনা করি, ঠিক কিনা ভাই? নায়েব রসুল আজকে কিন্তু একটা কথা স্পষ্ট করে দিয়েছেন, যেটা আমাদের অনেকের মনের বাসনা ছিল, জিহাদের কথা। অনেকে বলে জিহাদ করতে গেলে বাইরে যে মারামারি করা লাগে, কাটাকাটি করা লাগে, বিভিন্ন ধরনের বিষয় বলা হয়। অথচ আজকে নায়েব রসুল জখিরা কেরামতের মধ্যে হযরত কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি কিতাবের থেকে স্পষ্ট করে দিয়েছেন যে পরিপূর্ণ দিনের এলেম শিখা, শিখানো এবং এটা জারি কায়েম করাই হচ্ছে সত্যিকারের জিহাদ। সুবহানাল্লাহ। নায়েব রসুলের এই কথার সূত্র ধরে তিনশত বছর আগের তাফসিরে তাফসিরে মাজারি ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো তিরিশ পরিষ্কারভাবে লেখা রয়েছে জিহাদ। আমরা সেই কাজে নায়েব রসুলের সাথে শত বার্ষিক মাহফিলে আমাদের লোক সংখ্যা কম ছিল তুলনামূলকভাবে, যদিও অনেক লোক নভেম্বরে যে মাহফিল হয়েছে তখন হাজার হাজার দিন শিক্ষার্থী, বাইরের লোক, লোকে লোকারণ্য, শেষ দিনে বসার মতো জায়গাও দেওয়া ছিল না, ঠিক কিনা ভাই? হয়তো রমজানের জন্য আমরা এই মাহফিলটাকে ওইভাবে করতে পারি নাই, তারপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কিন্তু নায়েব রসুলের এই মাহফিলে আর্থিকভাবে ক্ষতি হয়েছে। কিভাবে ক্ষতি হয়েছে? পরিপূর্ণ দিন ইসলামের ছাত্র যদি মাহফিলে না যায়, তাদের তাদের খোরাকি অনেকের বাকি থাকে, মাহফিলের ইন্তেজামি খরচ বাকি থাকে। এই ক্ষেত্রে নায়েব রসুল নিজের পকেট থেকে সারা বছরের যে কষ্ট সাধনা করে পায়ে হেঁটে গাড়িতে চড়ে রোদের মধ্যে ঘুরে ঝড় বৃষ্টি বাদলের মধ্যে শীত গ্রীষ্মের মধ্যে যে যে এলেম শিক্ষা করে, যে এলেম শিক্ষার বদলতে যে পারিশ্রমিক পান, সেখান থেকে নায়েব রসুল খরচ করেছেন। এই হিসেবে আমরা পরিপূর্ণ দিনের যারা ছাত্র, এই মাহফিলটা আমাদের জন্য। এই মাহফিলে আমরা সত্যি নায়েব রসুলের কাছে ঋণী হয়ে আছি। আগামী যে মাহফিল আসবে সেই মাহফিলে যাতে অধিক সংখ্যক ছাত্র যায় এবং অক্টোবর নভেম্বরের যে মাহফিলে আমরা যাতে বেশি বেশি করে পরিপূর্ণ দিনের জন্য জারি কায়েমের জন্য মালিবন্দি করতে পারি, সেই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে।
নায়েব রসুলের কাছ থেকে আমরা কি শিখি? আমরা পরিপূর্ণ দ্বীন ইসলাম শিখি। সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে প্রত্যেক মুসলমান নরনারী, শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র, রাজা বাদশা, প্রজা, কৃষক, সবার জন্য পরিপূর্ণ দ্বীনের এলেম গ্রহণ করা ফরজ। এই পরিপূর্ণ দ্বীনের এলেম যে অস্বীকার করবে, শরীয়তের পরিভাষায় সে কাফের হয়ে যাবে, মুসলমান থাকবে না, নাউজুবিল্লাহ। আর এই পরিপূর্ণ দ্বীন ইসলাম স্বীকার করলো, বিশ্বাস করে গেল, কিন্তু এর মধ্যে এলেম শিখলো না, জারি কায়েম করলো না, সে ফাসেক মুসলমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আর এই ফাসেক মুসলমানদের জন্য আল্লাহ রসুল সাবধান বাণী উচ্চারণ করে দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, কোন মুসলমান যদি ফাসেকের প্রশংসা করে, তাহলে আল্লাহ এই ফাসেকের প্রশংসা শুনে এমন রাগান্বিত হয়, এই রাগান্বিত হওয়ার ভয়ে স্বয়ং আরশ কুরসি কাঁপতে থাকে, নাউজুবিল্লাহ। তা যারা পরিপূর্ণ দ্বীন ইসলাম জেনে গেল, বুঝে গেল, কিন্তু শিক্ষা করলো না, পালন করলো না, তাহলে সে ফাসেক হয়ে গেল, নাউজুবিল্লাহ। আর আল্লাহ পাক ফাসেকদের সত্য পথ দেখান না। আমাদের আফসোস হচ্ছে এই পৃথিবীর থেকে এই পরিপূর্ণ দ্বীন ইসলামের রূপরেখা হারাই গেছে। আর পরিপূর্ণ দ্বীন ইসলামের রূপরেখাকে এটা মানুষ শিখতেও চায় না, জানতেও চায় না। এর জন্য হচ্ছে এক দায়ী হচ্ছে বর্তমানের অধিকাংশ মূর্খ আলেম সমাজ। এই জন্য হযরত আনাস বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ইয়া কুনু ফি আখিরিজ জামানি উব্বাদুন জুহালুন ওয়া উলামা ফুসাকুন। আল্লাহ রাসূল বলেছেন, ফিতনার সময় মূর্খ ইবাদতকারী এবং অবাধ্য পাপিষ্ঠ ফাসেক আলেম বের হবে। এর অর্থ হচ্ছে যে আলেম যদি সত্যিকারের কামেল আলেম না হয়, নায়েব রসুল বলেছেন আলেম হইতে গেলে দুটো এলেম শিখতে হবে, এলমে ফেকা এবং এলমে তাসাউফ। যদিও এলমে ফেকা এবং এলমে তাসাউফের এলেমের পরিধি ব্যাপক, যদিও শুনতে সংক্ষেপ, তাহলে এই দুনিয়ার মানুষ সত্যিকারের আলেম হতে পারে নাই। যেহেতু সত্যিকারের আলেম হইতে পারে নাই, তারা যে ওয়াজ নসিহত করে, তারা যে শিক্ষা দেয়, ওই শিক্ষা আংশিক শিক্ষা, এবং এই দুনিয়ার মুসলমানেরা সবাই মূর্খ হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য আবু দাউদ শরীফের মধ্যে আমার নায়েব রসুলের পিতা মরহুম হযরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আজম যিনি হয়ে রয়েছেন এই পৃথিবীর বুকে, উনি লিখেছেন, লা ইয়াকুচ্ছু ইল্লা আমিরুন আও মা'মুরুন আও মুক্তালুন। আল্লাহ রাসূল অনেক সময় বলতেন, ওয়াজ নসিহত করে তিন দল। এক দল হচ্ছে আমিরুন, অর্থাৎ রসুল, রসুলের অবর্তমানে নায়েবে রসুল। দ্বিতীয় হচ্ছে মামুরুন, নায়েবে রসুল যেভাবে যাকে বলবেন কিতাবি পন্থায় অথবা কিতাব দেখে অথবা নায়েব রসুলের নির্দেশে যে ওয়াজ নসিহত আলোচনা করে, সবক আলোচনা করে, তারা হচ্ছে এক দল। এই দুই দল হচ্ছে হকের পথে। আর শেষ হচ্ছে অহংকারী, যারা নায়েব রসুল এবং রসুলের আদেশ অনুযায়ী, কিতাব অনুযায়ী পরিপূর্ণ দিনের ফরজে আইনের এলেম ধারাবাহিক আলোচনা করে না, তারা হচ্ছে অহংকারী। আল্লাহ রসুল এবং মহান রব্বুল আমিন এই অহংকার ব্যক্তিদের জন্য অত্যন্ত কঠিন ভাষায় ধমক দিয়েছে, এরা হবে দোজকি জাহান্নামী। হযরত ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোন অহংকারকারীকে আল্লাহ পাক ক্ষমা করেন নাই, করবেও না। উনি দলিল দিয়েছেন, যদি ক্ষমাই করত তাহলে ইবলিসকে ক্ষমা করত। আর ইবলিসকে কেন ক্ষমা করে নাই? সে শুধু একটা আদেশ অমান্য করেছিল, যে তাজিমি সিজদা করতে বলেছিল আদম আলাইহিস সালামকে, কিন্তু করে নাই। বলেছে আমি আগুনের তৈরি, আমি মাটির তৈরি, আদমকে সিজদা করতে পারি না। আল্লাহর একটা হুকুম অমান্য করে অহংকার করে সে আজকে পথভ্রষ্ট হয়ে শয়তান উপাধি হয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য বর্তমানের সমাজের দিকে দেখা যায় এই আকাইদ তাসাউফ ফেকা, ইমান, ইসলাম, ইহসান, এই পরিপূর্ণ দিন ইসলামের রূপরেখা জানে না। পরিপূর্ণ দিন ইসলামের যে তিনটি মাসালার সমষ্টি, এই বিষয়ে অনেকের কি বেখবর। মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি দৃঢ় কণ্ঠে লিখে দিয়েছেন, বর্তমানে আলিয়া, কওমি, দেওবন্দ সহ বিভিন্ন মাদ্রাসায় যারা শিক্ষা করে, মাওলানা পাশ করেছে, টাইটেল পাশ করেছে, তারা কিন্তু শরীয়তের আলেম নয়, তারা ফেকার আলেম। তাদের এক ভাগ শিক্ষা বাদ রয়েছে, সেটা এলমে তাসাউফ। যে এলমে তাসাউফ শিক্ষা না করলে নামাজ, রোজা, হজ, যাকাত, সর্বপ্রকার জিহাদ, তাবলীগ নিষ্ফল, বেকার হয়ে যায়। মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর পর ভরসা করে মানুষকে ভয় না পেয়ে তার কিতাবে লিখে দিয়েছেন, এই এখানেও লেখা আছে, কোন আংশিক আলেমের ক্ষমতা না এইভাবে লেখা যে এলমে তাসাউফের এলেম যদি কেউ শিক্ষা না করে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাবলীগ, জিহাদ, সমস্ত প্রকার দান খয়রাত নিষ্ফল এবং বেকার হয়ে যাবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। তাহলে ওনার মধ্যে কত বড় এলেমের দলিল ছিল, কত বড় আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমতা প্রাপ্ত হয়েছিলেন যে উনি একা মানুষ ছিলেন, দুই সন্তানকে নিয়ে সারা বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চষে বেরিয়েছেন নির্ভয়ভাবে। কি সোজা ব্যাপার? এটা আল্লাহ পাকের গায়েবী মদত ছাড়া কিছু নয়। আমরা যারা নায়েব রসুলের ছাত্র, নায়েব রসুলকে দেখি ভয় ডরহীনভাবে, বাধাহীনভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক উনি এই সত্য প্রচার করে যান। আর কিছু মানুষ সুন্দরভাবে শোনে, তাদের মধ্যে আফসোস পয়দা হয়, অনেকের মধ্যে আফসোস পয়দা হয়, হায় রে, এই এলেম তো শিখি নাই, এই এলেম তো শুনি নাই। আকাইদ তাসাউফ ফিকাহ, ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত, আরবাইনা ফি উসুলুদ্দিন, আবশ্যিক পরিমাণ এলেমের সীমা যেই চল্লিশ উসুল, এইটা তো আমরা জানি না। নায়েব রসুল প্রায় বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই বান্দাগণদের বান্দাদের মধ্যে আলেমরাই আমাকে ভয় করে। মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি এই দুনিয়ার মানুষকে ফরজে আইনের আলেম বানানোর মিশনে নেমেছিলেন, আর সেই কাজ করছেন আমার নায়েব রসুল। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আলেম বা ফকিহ হতে গেলে কতটুকু এলেম লাগবে? আল্লাহ রসুল বললেন, আরবাইনা হাদিসা। মোল্লা আলী কারি সহ অন্যান্য মুহাক্কিক আলেমরা আরবাইনা হাদিসার ব্যাখ্যা লিখেছেন মাসালাতান আরবাইনা, অর্থাৎ ইবাদত দশ, মুআমালাত দশ, মুহলিকাত দশ, মুনজিয়াত দশ, এই চল্লিশ উসুল যে শিক্ষা করে আমল করবে সে আলেম। আল্লাহ রসুল বলেছেন তাকে সে সুপারিশ করবে এবং সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমার নায়েব রসুল এই চল্লিশটা উসুল শিক্ষা দিয়ে আমল করানোর মাধ্যমে মানুষেরকে আলেম হওয়ার মিশনে নেমেছে, ঠিক কিনা ভাই? সংক্ষেপ নিয়ে আসি। এখনকার মসজিদে বলেন, মাদ্রাসায় বলেন, মাহফিলে বলেন, আলোচনায় বলে হজ করে আসো, নফল হজের দিকে উৎসাহ করে, উমরার দিকে উৎসাহ করে। অথচ নফল হজ তো নফল, উমরা হচ্ছে নফল। আবার বলে যে কাবা শরীফ দিকে তাকাইলে এত এত ফজিলত, সাফা মারওয়া সাই করলে এইভাবে এত এত ফজিলত, আরাফার ময়দানে গেলে এই বিভিন্ন ধরনের ফজিলতের কথা বলে।
বলে নামাজ আদায় করলে তার জন্য জান্নাত, পিতামাতার দিক পিতামাতার খেদমত করলেই জান্নাত। কিন্তু তারা আমার এই নায়েব রসুলের মতো বলে না, তোমার নামাজ কবুল হবে কি করলে, তোমার রোজা হবে কি করলে, তোমার হজ কবুল হবে কি করলে, তোমার নফল হজ নফল উমরা তুমি করবা তার ফজিলত পাবা কোন আমল বন্দেগী করলে। এই দিকে কিন্তু মানুষ দেখে না।